শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতির একেবারে কঠোর পর্যবেক্ষণ, কড়া নির্দেশ, রুল জারি করেই ছাড়লেন, ওনাকে এক্ষুনি গ্রেপ্তার করুন, আদালত অবমাননার জের। দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে বিচারপতি অমৃতা সিনহা এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার থেকেও আজ ভয়ঙ্কর রূপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। একেবারে পরিষ্কার জানিয়ে দিলেন, আদালত অবমাননার জের, ওনাকে এক্ষুনি গ্রেপ্তার করুন, শিক্ষা সংসদ সভাপতিকে এক্ষুনি গ্রেপ্তারের নির্দেশ জানিয়ে আদালত চত্বরে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল। স্কুল সার্ভিস কমিশন SSC আপনারা সকলেই জানেন। আর আজ আদালত অবমাননার জেরে দায়ের হওয়া প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে সরাসরি গ্রেপ্তারের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। মালদহ জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বাসন্তী বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। হাইকোর্টের এই নির্দেশ নিয়ে জোর শোরগোল শুরু হয়ে গিয়েছে প্রশাসনিক মহলে। কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বাসন্তী দেবীর বিরুদ্ধে, এই নিয়ে প্রশ্ন উঠছিল। আদালত সূত্রের খবর, নিজের প্রাপ্ত বকেয়া দাবি করে এক প্রাথমিক স্কুল শিক্ষিকা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। বকেয়া প্রাপ্তির বিষয়ে মামলা শুনেছিলেন বিচারপতি কৃষ্ণা রাও। আগে এই মামলায় একাধিকবার মালদহ প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতিকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের নির্দেশ ছিল, সশরীরে হাজিরা দিতে না পারলে ভার্চুয়ালি মাধ্যমেও হাজিরা দিতে পারেন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি। তবে বারংবার নির্দেশ দেওয়ার পরও তা করেননি বাসন্তী দেবী। এইভাবে আদালতের নির্দেশ অমান্য করায় আদালত অবমাননা করা হয়। এরপরই তার বিরুদ্ধে কড়া নির্দেশ দেন বিচারপতি কৃষ্ণা রাও। এদিন ভরা এজলাসে বিচারপতি কৃষ্ণা রাওয়ের নির্দেশ, আগামী 26শে সেপ্টেম্বর সংসদ সভাপতিকে হাইকোর্টে হাজির করাতে হবে। এই নিয়ে এই বিষয়ে সংসদ সভাপতি সঙ্গে এক সংবাদ সূত্র মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, আইনজীবীর সঙ্গে পরামর্শ করার জন্য আজই কলকাতায় গিয়েছেন। আপাতত হাইকোর্টের নির্দেশ নিয়ে তিনি কিছু বলতে চান না বলেও জানিয়েছেন। তবে কলকাতা হাইকোর্টের এই নির্দেশ শোনার পর কিন্তু ছুটাছুটি করে দিয়েছেন ওই ব্যক্তি এবং 26শে সেপ্টেম্বর মধ্যে সংসদ সভাপতিকে কলকাতা হাইকোর্টে ঘাড় ধরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন আজ হাইকোর্টের বিচারপতি। আর এই নিয়ে এই বিষয়ে সাংসদ সভাপতি সঙ্গে যোগাযোগ করতে গেলে তিনি কিন্তু এই বিষয়ে এখনও মুখ খুলেনি। তবে এই নির্দেশের পর তিনি কিন্তু ছুটাছুটি শুরু করে দিয়েছেন, পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আদালত অবমাননার দায়ে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। মালদাহ জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বাসন্তী বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। একেবারে নজিরবিহীন পদক্ষেপ আজ কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহা এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও আজ ভয়ঙ্কর রূপ নিলেন কৃষ্ণা রাও। হাইকোর্টের এই নির্দেশ নিয়ে জোর শোরগোল শুরু হয়েছে প্রশাসনিক মহলে। কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বাসন্তী দেবীর বিরুদ্ধে? আদালত সূত্রে জানানো হয়েছে, নিজের প্রাপ্ত বকেয়া দাবি করে এক প্রাথমিক স্কুল শিক্ষিকা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। বকেয়া প্রাপ্তির বিষয়ে মামলা শুনছিলেন বিচারপতি কৃষ্ণা রাও। আগে এই মামলায় একাধিকবার মালদাহ প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতিকে সশরীরে কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি কৃষ্ণা রাও। এর পরপরও তিনি কিন্তু আদালতে হাজিরা দেননি, আদালতের নির্দেশ মানেননি, মানে আদালতকে অবমাননা করেছেন। সেই জন্য তাকে এখনই গ্রেপ্তার করুন, কঠোর নির্দেশ দিলেন আজ বিচারপতি কৃষ্ণা রাও। উচ্চ আদালতের নির্দেশ ছিল, সশরীরে হাজিরা দিতে না পারলে ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিতে পারেন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি। তবে বারংবার নির্দেশ দেওয়ার পরেও তিনি তা করেননি। বাসন্তী দেবী একেবারেই আদালতের এই যে রুলস তা তিনি পালন করেননি, আদালতে একবারও তিনি সশরীরে হাজিরা দেননি। এইভাবে আদালতের নির্দেশকে অবমাননা করায়, আদালত অবমাননা করার জেরে এরপরই তার বিরুদ্ধে কড়া নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। এদিন ভরা এজলাসে বিচারপতি কৃষ্ণা রাওয়ের নির্দেশ, আগামী 26শে সেপ্টেম্বরের মধ্যে সাংসদ সভাপতিকে হাইকোর্টে হাজির করাতে হবে। এই নিয়ে এই বিষয়ে সভাপতির সঙ্গে সংবাদ মাধ্যম সূত্রে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তিনি মুখ খুলতে চাননি। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর কিন্তু তিনি এখন ছোটাছুটি শুরু করে দিয়েছেন, তিনার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন। কারণ 26শে সেপ্টেম্বরের মধ্যে তাকে ঘাড় ধাক্কা দিয়ে কলকাতা হাইকোর্টে হাজির করানোর নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। আদালতের নির্দেশ অবমাননার জেরেই এই কঠোর পদক্ষেপ। আদালত অবমাননার দায়ে প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। মালদাহ জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বাসন্তী বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। পরিষ্কার বললেন, হাইকোর্টের নির্দেশ অবমাননার জেরে তাকে গ্রেপ্তার করতে হবে। 26 তারিখের মধ্যে ঘাড় ধরে তাকে কলকাতা হাইকোর্টে হাজির করতে হবে। আদালত সূত্রের খবর, নিজের প্রাপ্ত বকেয়া দাবি করে এক প্রাথমিক স্কুল শিক্ষিকা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বকেয়া প্রাপ্তির বিষয়ে মামলা শুনেছিলেন বিচারপতি কৃষ্ণা রাও। আগেও এই মামলায় একাধিকবার মালদাহ প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতিকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তিনি তা অবমাননা করেছেন, তাই এবার তার বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।